পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সুমিতা আমার ব্লগ চ্যানেল জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আমি বাড়ি থেকে বাবার বাড়িতে এসছি, ঋদ্ধিসের চেক আপ ছিল আজকের, সেই জন্য। তো ওর চেক আপ মানেই কিন্তু আমাকে কলকাতা যাওয়া আসা করতে হয়। তোমরা যারা আমার রেগুলার vlogvideo দেখো তারা কিন্তু জানো। তো বাবা এসেছিল, বাড়িতে কাজকর্ম কিছু ছিল, সেই জন্য বাবা এসেছিল। তো বাবা আসতেই ভাবলাম যে বাবা যখন এসছে তখন আমি একা করে যাব না, তাই বাবার সঙ্গে যাব বলে আমি কিন্তু বাবার বাড়িতে এসছি। তো এখন বাজে কিন্তু 3টে। তো আমরা 3টের সময় বেরিয়েছি, যেতে যেতে কিন্তু 3:30 স্ট্যান্ডে বেজে যাবে। তো যাই হোক, বাবা আমি ঋদ্ধিসকে নিয়ে কিন্তু যাচ্ছি। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু স্ট্যান্ডে এসে বাসেও বসে পড়েছি। বাবা অন্য সিটে বসেছে, আমি অন্য সিটে বসলাম। আসলে বাসটায় খুব ভিড় ছিল, আর যেহেতু বিকেল হয়ে গেছে, মানে অনেকজনই বাড়ি যাচ্ছে আসছে এরকম হচ্ছে, তো সেই জন্য বিকেলবেলা দেখছি বেশ ভিড়। তো ঋদ্ধিসকে নিয়ে বসে রয়েছি। আর ঋদ্ধিস এত পরিমাণ দুষ্টুমি করে, আসলে কি হয়, বাসে যদি ও বসে থাকে তাহলে একটানা বসতে পারে না, নয় দাঁড়িয়ে পড়ে, নয়তো কোলের ওপর উঠে পড়ে। আর ঋদ্ধিসের বাবার কাজ থাকার কারণে আমাকে নিয়ে যাবে বা নিয়ে আসবে, আবার ওইখানে আমি ডাক্তার দেখাবো, তখন কিন্তু ছুটি ছাটা হয়ে যাবে বেশি, সেই জন্য কিন্তু বাবা যেহেতু এসছে তাই বাবার সঙ্গে যাওয়া। তো এইটা হচ্ছে পরের দিন। আমরা আস্তে আস্তে মানে ওখানে পৌঁছাতে পৌঁছাতে 9টা বেজে গিয়েছিলো। তো রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো সকালবেলা এখন দেখো টিফিন টিফিন সেরে ঋদ্ধিসের যে চেক আপ আছে সেইটা কিন্তু যাচ্ছি। আসলে ওর ঠান্ডা লাগার একটা ধাত রয়েছে, প্রচুর পরিমাণে ওর ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডাটা কোনো কিছুতেই সারতে চায় না। তো যেই হসপিটাল থেকে ওকে, হসপিটাল নয়, যেই নার্সিংহোম থেকে ওকে দেখানো হয়েছিল সেখানেই কিন্তু যাচ্ছি, যে এই জিনিসটা মানে মানে চেক আপ করাতে যাচ্ছি, ভালো আছে, তো সেই জন্যই কিন্তু যাচ্ছি। কেমন আছে না আছে ডাক্তার দেখাতেই যাচ্ছি। তো আজকে ঋদ্ধিসের পাপা আসেনি, যেহেতু বাবা বললো যে আজকের আমি নিয়ে যাব, তো সেই জন্য ওর বাবা কিন্তু আসেনি। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, মানে তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে আমি ভিডিও যবে থেকে করছি ছোটো, মানে ওর ছোটো থেকেই এখানে সেখানে ছোটাছুটি ওকে নিয়েই, মানে আমার আর ছোটাছুটির শেষ নেই। আসলে বাচ্চা মানুষ বাড়িতে থাকলে আর সে যদি বারে বারে অসুস্থ হয় তাহলে মা বাবাকে মানে ছোটাছুটি করতে হয়, কিচ্ছু করার নেই। তো আমার ক্ষেত্রেও সেই হয়েছে, লড়াইটা লড়তে হয়েছে বা হচ্ছে এখনও। এবারে হয়তো বড় হতে হতে ও হয়তো ঠিক হয়ে যাবে। আসলে ওর একটু অ্যালার্জির প্রবলেম, মানে সব কিছুতেই অ্যালার্জি থেকেই কিন্তু ঠান্ডা ঠান্ডা এসব লেগে যায়। তাই আমি কলকাতা গেছি এসছি, তো সমস্তটা তোমাদের সঙ্গে আমি কিন্তু পরপর শেয়ার করতে পারিনি, এই একটা ভিডিওতেই কিন্তু আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইটা হচ্ছে আগের দিন একটা হসপিটালে গিয়েছিলাম, নার্সিংহোমে গিয়েছিলাম, ওখানে চেক আপ করেছিলাম শুধুমাত্র ঠান্ডার জন্য। আর এইখানে এসছি, এটা হচ্ছে তোমরা দেখে বুঝতে পারছো এসএসকেএম হসপিটাল। এখানে হচ্ছে কার্ডিওলজি ডিপার্টমেন্টে। ও এখন ভালো আছে, সুস্থ আছে। এখানেও এসছি চেক আপের জন্য। আসলে কি জানো তো, ছোটো থেকে এত ভুগেছে যে চেক আপ হলে আমরা কোনো কিন্তু মিস করি না, ভালো থাকলেও সুস্থ থাকলেও ওকে একবার কিন্তু দেখিয়ে নিই। তবে এইখানে যে এসছি, এইখানে বলল ভালো আছে, সুস্থ আছে, আর নিয়ে আসতে হবে না। তো এটা শুনে ভীষণই ভালো লাগছে যে এতদিন আসতাম এ করতাম, আর মোটামুটি ভালো হয়ে গেছে, আসতে হবে না। তো ঋদ্ধিসের পাপা কিন্তু, আমি এখানে দাঁড়িয়ে আছি, ও কিন্তু বললো যে ভেতরে যাচ্ছে কি একটা জানার জন্য। ও এসেই কিন্তু ভেবেছে যে আমরা হয়তো বাইরে চলে গেছি, সেই জন্য বেরিয়ে সোজা চলে গেছে। আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি, ওকে ডাকছি, ও শুনতে পায়নি। তো সেই জন্য আবার ওকে বাইরে এসে ফোন করলাম, দিয়ে তারপরে দেখো এখানে দেখানো হয়ে এত লাইন, এখানে যেন মেলা হচ্ছে, মানুষের রোগ হচ্ছে না, যেন মেলার ঢল চলছে। এই যে দেখো কত লোক, টিকিটের লাইন, অনুসন্ধান লাইন, মানে প্রচুর লোক। তো যাই হোক, আমার এক দাদার এখানে সুপারিশে কাজকর্ম করেছি, তাই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি এখানে পৌঁছেছি 10টার সময়, কিন্তু আমার কাজটা হয়ে গেছে 11টার সময়। এটা পরের দিন, মানে ঋদ্ধিসের বাবা যেদিন আসে এটা পরের দিন। তো যাই হোক, তো যেতে যেতে এই ব্যাগগুলো দেখছি, আসলে শাশুড়ি মার ব্যাগটা পছন্দ ছিল, তো ভাবলাম এখানে নেবো না বাড়িতেই নেব। তো এইটা তারও পরের দিন আবার বাড়ি চলে এসেছি, মানে পরপর দুদিন ডাক্তারখানা দেখিয়ে কিন্তু বাড়িতে রওনা হচ্ছি। তো চলো আজকে সবটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম, কোথায় কি করেছি না করেছি অল্প অল্প করে। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আজকে এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।